কষে দেখি তেইশ দশমিক তিন, তেইশ দশমিক তিন এর তিনের দাগের সাতের অঙ্কটি। এখানে দেওয়া আছে sec theta minus tan theta সমান ওয়ান বাই রুট থ্রি হলে সেক থিটা এবং ট্যান থিটা উভয়ের আলাদা আলাদা করে মান নির্ণয় করতে হবে। এই অঙ্কগুলো খুব সহজ। আমরা কি জানি? Sec square theta minus tan square theta সমান এক। এই ফর্মুলাটা না জানলে হবে না অঙ্কগুলো। তাহলে এটা A square minus B square formula, A square minus B square formula হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ sec theta plus tan theta into sec theta minus tan theta সমান এক। এখন আমাকে এই মানটা দেওয়া আছে, এই মানটা কত? ওয়ান বাই রুট থ্রি। তাহলে বা sec theta plus tan theta into one by root three বসালাম এই মানটা সমান এক, বা sec theta plus tan theta সমান এটা কোনাকুনি গুণ হয়ে যায়, তার মানে রুট থ্রি হলো, এটার সঙ্গে এটার গুণ। তাহলে এটা আমি দু নম্বর সমীকরণ ধরলাম আর এটা এক নম্বর। এবার এই সমীকরণ দুটো সমাধান করব। তো প্রথমে এই সমীকরণটা লিখে নেব, তারপরে এই সমীকরণটা লিখে নেব। আমি সমীকরণ দুটো লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই সমীকরণটাই দুটোই সমাধান করব, সমাধান করে যোগ করব। তাহলে এই দুটোর সঙ্গে যোগ করলে টু সেক থিটা, আর এটা এটা কেটে যায় কারণ এটা প্লাস আছে এখানে মাইনাস আছে, সমান এই দিকটাও যোগ করতে হয় root three plus one by root three, বা টু সেক থিটা সমান হচ্ছে রুট থ্রি লসাগু হলো, এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন হয় প্লাস এক, বা টু সেক থিটা সমান হচ্ছে চার বাই রুট থ্রি। এই দুই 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 আর চারে কেটে যায়, দুই দুগুণ চার, বা সেক থিটা সমান হচ্ছে টু বাই রুট থ্রি। তাহলে সেক থিটার মান পেয়ে গেলাম এখানে। সেক থিটার মান হলো টু বাই রুট থ্রি, একটা মান বেরিয়ে গেল। আর একটা মান কি করে বের করবো, এই মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে এই ট্যানের মান পেয়ে যাব। তো দেখি এটা কি করে করছি। এটা দু নম্বর সমীকরণ, sec theta plus tan theta সমান রুট থ্রি। তাহলে আমি সেক থিটার মানটা এখানে বসাবো। তাহলে সেক থিটার মান কত? Two by root three plus ট্যান থিটা সমান রুট থ্রি, বা এখানে ট্যান থিটা সমান রুট থ্রি, এটা এদিকে যাবে, এটা প্লাস চিহ্ন আছে, এদিকে গেলে মাইনাস চিহ্ন হয়ে যাবে, বা ট্যান থিটা সমান রুট থ্রি লসাগু হলো, রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন হয়, আর এটা মাইনাস দুই, বা ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, দুই তিন থেকে দুই বাদ গেলে এক হয়। তাহলে এখানে ট্যানের ট্যান থিটার মান পেয়ে গেলাম, ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমার অঙ্কটি হয়ে গেল, সেক থিটা এবং ট্যান থিটার মান পেয়ে গেলাম আমি।